প্রসিডিউরাল ডেমোক্রেসি বলতে কী বোঝায় যে it emphasize only the procedure and the institutions of democracy, যেটা কেবলমাত্র ইনস্টিটিউশন এবং ইনস্টিটিউশনগুলোর উপর গুরুত্ব দেয় এবং একটা প্রক্রিয়ার উপর গুরুত্ব দেয় যে হ্যাঁ, গণতন্ত্র যেন প্রক্রিয়াটা যেন ঠিকঠাকভাবে থাকে, গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে, কিন্তু তার ভিতরে যে কী কী সমস্যা সেই সমস্যাগুলোর কিন্তু অতটা আলোকপাত করেনি। তার কারণ হচ্ছে যেহেতু কলোনিয়াল পিরিয়ড থেকে সদ্য সদ্য স্বাধীনতাপ্রাপ্ত রাষ্ট্রগুলি আস্তে আস্তে স্বাধীনতা পেয়েছে, তাই সেটা কিন্তু এক আমার সেটা একেবারে যে আইডিয়াল ফেজ অফ ডেমোক্রেসি প্রতিষ্ঠিত হয়ে যাবে সেটা কিন্তু সম্ভব নয়। কিন্তু যে যে দেশগুলিতে ও বিগত অনেক বছর ধরে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন নির্বাচন থেকে শুরু করে তার ইনস্টিটিউশনগুলিও গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে চালিত হচ্ছিল, সেই দেশগুলিতে গণতান্ত্রিক প্রক্রিয়াটি কম্পারেটিভ কম্পারেটিভভাবে এই গণতন্ত্র এই সদ্য গণতন্ত্র রাষ্ট্রগুলি থেকে কিন্তু ভালো থাকবে, এটা স্বাভাবিক। তারপর কি বলেছে যে limited to the procedure of elections. Procedural democracy মানে কি যে limited to the procedure of election, যে কেবলমাত্র নির্বাচন প্রক্রিয়ার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবে প্রসিডিওর প্রসিডিউরাল ডেমোক্রেসিতে, কেবলমাত্র limited limited to the procedure elections, কেবলমাত্র যে ইলেকশন হবে সেটাই সন্তুষ্টি, যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নির্বাচন হচ্ছে সেটাই সন্তুষ্টি। কিন্তু এটা not just limited to political equality but assumes a role of achieving the social democracy and economic democracy. এটা কেবলমাত্র যে নির্বাচন হচ্ছে সেটা সেটাতে কিন্তু ক্ষান্ত থাকবে না সাবস্ট্যান্টিভ ডেমোক্রেসি। এটাতে দেখবে সমাজে ডেমোক্রেসি রয়েছে কিনা, সমাজে প্রত্যেকটি স্তরে প্রত্যেকটা জনগণ ঠিকঠাকভাবে সামাজিক দিক থেকে তারা অধিকার পাচ্ছে কিনা, সামাজিক দিক দিয়ে সমতা পাচ্ছে কিনা, সামাজিক দিক দিয়ে তারা নিজে সমস্ত মানুষ সে বর্ণ বৈষম্য, লিঙ্গ বৈষম্য, কালার বৈষম্য এইসবকে ভেদ ভেদাভেদ দূর করে তারা গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারছে কিনা, এগুলো কিন্তু সব সাবস্ট্যান্টিভ ডেমোক্রেসি দেখবে, কারণ এটা হচ্ছে একটা আইডিয়াল ফর্ম, ঠিক আছে। প্রসিডিউরাল ডেমোক্রেসি হচ্ছে empowerment of the masses is rare, যেখানে এম্পাওয়ারমেন্ট অফ মাসেস অর্থাৎ জনগণের সশক্তিকরণ এটা কিন্তু খুবই দুর্লভ। কোন এই প্রসিডিউরাল ডেমোক্রেসিতে ভারতের মতন কান্ট্রিতে আমরা দেখতে পাই না যে একটা যারা বিলো পভার্টি লাইনের আন্ডারে রয়েছে জনগণ, তারা কিন্তু এম্পাওয়ারমেন্ট, তাদের এম্পাওয়ারমেন্টের কথা অর্থাৎ তাদের যে সশক্তিকরণের কথা সেটা কিন্তু অতটা গুরুত্ব দেওয়া হয় নাই যতটা আমাদের থার্ড ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলির জনগণের কথা ভাবা হয়, ঠিক আছে। Found in western liberal democracies political system, অর্থাৎ পাশ্চাত্য এইটি কি কোথায় দেখা যায় যে ওয়েস্টার্ন লিবারেল ডেমোক্রেটিক পলিটিক্যাল সিস্টেমে এটি কিন্তু দেখা যায়।
এরপরে ম্যাকফারসনের model of democracy. The Macpherson is an egalitarian scholars. Macpherson's Macpherson বলে একজন তাত্ত্বিক ছিলেন, যার নাম হচ্ছে, পুরো নাম হচ্ছে সিবি ম্যাকফারসন। তিনি একটি ডেমোক্রেসি বা গণতন্ত্রের মডেলের কথা বলেছিলেন। তার মডেলটা কি সেটাই এবার বিস্তারিত জান জানছি আমরা। কি না, Macpherson is an egalitarian scholar. Egalitarian scholar মানে হচ্ছে সাম্যবাদী তাত্ত্বিক। ইগালিটেরিয়ানের অর্থ হচ্ছে যে যেখানে সমস্ত সমস্ত প্রকার মানুষ কিন্তু মেরিট বেস, অর্থাৎ ইকুয়াল অপরচুনিটি পাবে, কিন্তু মেরিট বেসড আনইকুয়ালিটি এখানে কিন্তু দেখা যাবে। এটাই হচ্ছে ইগালিটেরিয়ান স্কলার, ইগালিটেরিয়ান তাত্ত্বের বা সাম্যবাদী তাত্ত্বিকের মূল ভিত্তি। According to him, there are a many weaknesses in the model of Western democracies. তাদের মধ্যে there are many weaknesses in the model of Western democracy, অর্থাৎ ম্যাকফারসন তার মডেলে পাশ্চাত্য যে গণতান্ত্রিক প্রক্রিয়া রয়েছে সেই গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু সমালোচনা করেছেন এবং বলেছেন যে পাশ্চাত্য গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে অনেক কিছু দুর্বলতা রয়েছে। In in he in this book The Real World of Democracy, তার পুস্তক the real, এটা কিন্তু খুবই important, very very important, The Real World of Democracy. Who is the author of this books? C B Macpherson, The Real World of Democracy. এটা কিন্তু প্রত্যেকবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের মধ্যে দেখা যায় ইউজিসি নেটে। He state that the purpose of democracy should be the empowerment of the masses. তিনি কি বলেছেন যে ডেমোক্রেসির উদ্দেশ্য হওয়া উচিত যেখানে এম্পাওয়ারমেন্ট অফ the মাসকে যেন এম্পাওয়ারমেন্ট করা যেতে পারে। His theory is empirical as well as normative. এম্পেরিক্যালের অর্থ হচ্ছে বৈজ্ঞানিক, নর্মেটিভের অর্থ হচ্ছে আদর্শবাদী। অর্থাৎ তিনি কিন্তু কেবলমাত্র কেবলমাত্র তার তত্ত্বের মধ্যে আদর্শের কথা বা নীতিগত কথা বলেননি এবং কেবলমাত্র যে বৈজ্ঞানিকতার কথা, অর্থাৎ আদর্শ নীতির কথা বাদ দিয়ে কেবল বৈজ্ঞানিক ভিত্তি হিসেবে পুরো সমাজটাকে দেখেন, তিনি কিন্তু এই দুটোকে মিক্সড করে, এই আদর্শবাদ এবং বৈজ্ঞানিকতা, এই দুটোর দুটো চিন্তাধারাকে একত্রিত করে তিনি ভাবতে চেয়েছেন এবং তার আদর্শবাদ এবং তার ফিলোসফিক্যাল যে তত্ত্ব রয়েছে সেটি কিন্তু তিনি প্রদান করেছেন, যে এম্পেরিক্যাল অ্যান্ড নর্মেটিভ। ঠিক আছে। He has given the type of power, <clears throat> two type of power. তিনি এরপর কি, তিনি দুই প্রকার শক্তির কথাও বলেছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দুই প্রকার, গণতান্ত্রিক প্রক্রিয়া হোক বা যে প্রক্রিয়া হোক, কি দুই প্রকার শক্তির শক্তির কথা তিনি বলেছেন। কি না extractive power, power of coercion. Extractive পাওয়ারের অর্থই হচ্ছে যেখানে বাধ্য করা হয় জনগণকে, বাধ্যতামূলকভাবে তাদের উপর বাধ্য করে শাসন করা হয় তাদের উপরে, এটা হচ্ছে এক্সট্রাকটিভ পাওয়ার। যে কেউ একজন অথরিটি, অথরিটি জনগণকে চাপ সৃষ্টি করবে, খুব চাপ দিবে তাদের মধ্যে। তারপরে একটা কী রয়েছে, ডেভেলপমেন্টাল পাওয়ার।
যেখানে হচ্ছে capabilities and creative freedom. Developmental পাওয়ারের অর্থ হচ্ছে জনগণ বা ব্যক্তি বা ইন্ডিভিজুয়ালের যে ক্রিয়েটিভ ফ্রিডম করার ক্ষেত্রে, অর্থাৎ যে উদারবাদী তত্ত্বে কেন বেশি ব্যক্তির ব্যক্তিগত স্বাধীনতা যেন সর্বোচ্চ বিকাশ, একটা ইন্ডিভিজুয়াল যেন তার সর্বোচ্চ বিকাশ ঘটাতে পারে এবং সর্বোচ্চ বিকাশ বিকাশ হতে পথ অ্যাচিভ করতে পারে, সেই জিনিসটি কিন্তু ডেভেলপমেন্ট ডেমোক্রেসির ক্যাপাবিলিটি এবং ক্রিয়েটিভ ফ্রিডম ডেভেলপমেন্টাল ক্ষেত্রে সেটা কিন্তু বলা যেতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে তিনি দুই প্রকার শক্তির কথা বলেছিলেন, এক্সট্রাক্টিভ পাওয়ার এবং development power. According to him, a ideal democracy where the one extractive powers over others but everyone has a maximum development power. কি বলেছেন? একটা আদর্শ গণতান্ত্রিক প্রক্রিয়ায় no one has extractive power over others, অর্থাৎ কি একটা আদর্শ গণতন্ত্রের কখনোই একজনের উপর আরেকজনের এক্সট্রাক্টিভ পাওয়ার কিন্তু থাকবে না, অর্থাৎ কোনো প্রকারের জোর জবরদস্তিতে জবর জোর জবরদস্তিভাবে কেউ কারো উপর শাসন করতে পারে পারবে না। কিন্তু একটা আদর্শ গণতন্ত্র every one has maximum development power, কিন্তু একটি আদর্শ গণতন্ত্রের মধ্যে ডেভেলপমেন্টাল পাওয়ার থাকবে, যেখানে প্রত্যেকটি ব্যক্তি তার নিজের সর্বোচ্চ বিকাশ ঘটাতে কিন্তু সক্ষম হতে পারবে এবং তার যে ক্রিয়েটিভ ফ্রিডম রয়েছে, তার যে স্বতন্ত্র চিন্তাভাবনা, সেই স্বতন্ত্র চিন্তাভাবনার মাধ্যমে নিজের কিন্তু বিকশিত লাভ করার ক্ষেত্রে সুযোগ পাবে। এটা হচ্ছে development. He suggest the Western democracy should be move towards egalitarian model. তিনি ওয়েস্টার্ন ডেমোক্রেসিগুলিকে ইগ্যালিটেরিয়ান মডেলের দিকে অগ্রসর হওয়ার কথা বলেছেন। এরপর আসছেন আরেকটি বিখ্যাত তাত্ত্বিক ডেভিড হেল্ড। ডেভিড হেল্ডও সিক্স মডেল অফ ডেমোক্রেসির কথা বলেছিলেন। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ইউজিসি নেটের ক্ষেত্রে most important topic. Every in every year এখান থেকে কোশ্চেন আসে কিন্তু। David Held given the six model in his books the Model of Democracies in nineteen eighty seven, Models of Demo Models of Democracy by David Held. ঠিক আছে, কি বলেছেন? ফার্স্ট মডেল কি? Classical democracy. Classical model democracy কি? Classical democracy is direct democracy, Athens was epicenter. Classical democracy বা শাস্ত্রীয় গণতন্ত্র বলতে ডেভিড হেল্ড কী বোঝাচ্ছেন? যে যে গ্রিক সময়কালে যে পলিশ ছিল, সে পলিশের জনগণ বসবাস করতো এবং সেই পলিশের মানুষ ছোট্ট ছোট্ট নগর, পলিশ অর্থাৎ আমরা সবাই জানি ছোট্ট ছোট্ট নগর রাষ্ট্র, সেই ছোট্ট ছোট্ট নগর রাষ্ট্রগুলিতে জনগণ একত্রিত হয়ে নিজেদের সুবিধার ক্ষেত্রে পলিসি গ্রহণ করতো, নীতি নীতি নির্মাণ করতো। সেখানে কেন কেউ একজন আইডিয়াল শাসক হিসেবে আইডিয়াল শাসক ছিলেন না, তা জনগণ নিজেদের মধ্যেই কীভাবে তাদের সর্বোচ্চ বিকাশ ঘটাতে পারা যায় সেই অনুযায়ী তারা কিন্তু পলিসি নিজেরা নিজেদের মধ্যেই গ্রহণ করতো। এটাই হচ্ছে ক্লাসিক্যাল মডেল। সেখানে কিন্তু ভোট প্রক্রিয়া ছিল না, সেখানে কিন্তু যে নীতিটা রয়েছে সেই নীতিটার উপর ও ভোট দেওয়া হতো যে এই নীতিটা কে কে সপক্ষে আছে, কে কে বিপক্ষে আছে। কিন্তু এমন না যে একজনকে আমরা নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে একজনকে আমাদের লিডার হিসেবে চয়ন করব এবং সেই লিডার, অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ সিস্টেম ছিল না ক্লাসিক্যাল ডেমোক্রেসি, কেবলমাত্র সবাই মিলে জড়ো হতো এবং জড়ো হয়ে পরে নিজেদের সিদ্ধান্ত গ্রহণ করতো। তারপর কি এসেছে প্রোটেক্টিভ ডেমোক্রেসি। প্রোটেক্টিভ ডেমোক্রেসি বলতে সেই গণতন্ত্রকে বোঝায় যেখানে সরকারের কাজ হবে কেবলমাত্র লাইফ লিবার্টিকে রক্ষা করা, প্রোটেক্ট করা। কথাটির মধ্যেই রয়েছে যেহেতু প্রোটেক্ট করা, তাই প্রোটেক্টেড ডেমোক্রেসিতে অর্থ হচ্ছে কেবলমাত্র লাইফ লিবার্টি রক্ষা করা, তা ভিন্ন আর যেন সরকার কোনো কাজ না থাকে। এর প্রোপোনেন্ট হচ্ছে জন লক, বেনথাম। আর ঠিক আছে, তা হচ্ছে ডেভেলপমেন্টাল ডেমোক্রেসি। ডেভেলপমেন্টাল ডেমোক্রেসি কি? Democracy is necessary for development of a persons or personality. Developmental democracy অনেকটা যে ওয়েলফেয়ার স্টেটের কথা বলা যায়, অনেকটা কিন্তু সিমিলার বলা যেতে পারে, কিন্তু ডেভেলপমেন্টাল ডেমোক্রেসির কথা বলছি যেখানে কিন্তু স্টেট কী হিসেবে কাজ করবে, গণতন্ত্র কী হিসেবে কাজ করবে, নেসেসারি ফর the development, মানুষের জনগণকে উত্থাপনের কাজ করবে, তার তাদের বিকাশ ঘটানোর জন্য সাহায্য করবে। ডেভেলপমেন্টাল ডেমোক্রেসির মূল প্রপোনেন্ট ছিলেন J S Mill. Participatory democracy. Participatory democracy, it means the increasing of participation of people in governance. Particip- participatory democracy is also democratic decentralization. Participatory democracy মানে যেখানে গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে বেশি থেকে বেশি পরিমাণ জনগণ অংশগ্রহণ করবে এবং যখনই জনগণ বেশি পরিমাণে অংশগ্রহণ করবে তখনই কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় ডিসেন্ট্রালাইজেশন বা বিকেন্দ্রীকরণ ঘটবে। যখনই মাস পপুলেশনস রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে তখন কিন্তু কোনো একজনের হাতে কিন্তু সর্বোচ্চ ক্ষমতা কেন্দ্রীভূত অবস্থায় থাকতে পারবে না। যেহেতু সবাই নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করছে, যেহেতু সবাই সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করছে, তাহলে সবারই আলাদা আলাদা ডিমান্ড থাকবে এবং সবারই সেই ডিমান্ড ফুলফিল করার জন্য কিন্তু একজন কিন্তু একজনের হাতে যদি সর্বোচ্চ ক্ষমতা দেওয়া দেওয়া হয় তাহলে কিন্তু সবারই কিন্তু আশা পূর্ণ বা সবারই কিন্তু ইচ্ছা পূরণ হবে না। ঠিক আছে। Cosmopolitan democracy. Cosmopolitan model model thinks that of democracy as at is global level. Cosmopolitan democracy পুরো বৈশ্বিক বৈশ্বিক গণতন্ত্রের প্রক্রিয়ার কথা বলেছেন, যেখানে কি না শুধুমাত্র রাষ্ট্রের মধ্যে গণতন্ত্রকে তারা সীমাবদ্ধ রাখার কথা বলেনি, তারা বলেছেন যে বিশ্বে প্রত্যেকটি ইনস্টিটিউশন, প্রত্যেকটি প্রত্যেকটি প্রতিষ্ঠান যেন গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে চালিত হয়। Marxist model of democracy. Marxist কি, মার্কসের কি বলেছেন ডেমোক্রেসি বলতে? মার্কস গণতন্ত্রের যদিও সরাসরি কোনো কনসেপ্ট দেননি, কিন্তু তার যে মার্কসিস্ট যে তত্ত্ব রয়েছে, মার্ক্সবাদী যে তত্ত্ব রয়েছে, সেই তত্ত্বে তারা কি বলেছেন, মার্কস যে চতুর্থ ফেজের বলেছিলেন তার হিস্টোরিক্যাল মেটেরিয়ালিজমে, যেখানে কি হবে কমিউনিজমের আগের ফেজটি, যেখানে The dominations of proletariat, অর্থাৎ প্রোলেটারিয়ান প্রোলেটারিয়ান শ্রেণী যেখানে বুর্জুয়া শ্রেণীকে ক্ষমতাচ্যুত করে নিজেরা সব ক্ষমতা নিজের হাতে হস্তগত করে নেবে, সেই সেই প্রক্রিয়াটাকে বলেছেন ডেমোক্রেসি প্রক্রিয়া। সেই প্রক্রিয়াটাকে গণতন্ত্র প্রক্রিয়া বলেছে, যেখানে প্রোলেটারিয়েটদের হাতে কিন্তু সমস্ত ক্ষমতা থাকবে, ঠিক আছে। এরপর আসছে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি, টাইপস অফ ডেমোক্রেসিতে আসছে। এরপর কিন্তু রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি, এই ছটি মডেল কিন্তু দিয়েছিলেন কে? এই ছটি মডেল দিয়েছিলেন রবার্ট ডাহাল, ঠিক আছে, এই সরি ডেভিড হেল্ড। এই ছটা মডেল দিয়েছিলেন ডেভিড হেল্ড। কে না classical democracy, protective democracy, developmental democracy, participatory democracy, cosmopolitan democracy, Marxist model of democracy, ঠিক আছে। এরপর আসছে type of democracy, representative democracy. Representative democracy বলতে আমরা সবাই জানি, যেখানে আমরা আমাদের নেতা অর্থাৎ এমএলএ এমপিদেরকে চয়ন করি নির্বাচনের মাধ্যমে, এবং তারা আমাদের হয়ে আমাদের পলিসি নির্মাণ করে এবং তারা তাদের সুবিধা অনুযায়ী তাদের পার্টির যে প্রধান থাকে তাকে কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে তারা চয়ন করে। আমরা কিন্তু সরাসরি সুযোগ থাকে না আমাদের প্রধানমন্ত্রীকে চয়ন করার, ঠিক আছে। আমরা আমাদের লিড আমরা আমাদের রিপ্রেজেন্টেটিভদের চয়ন করি এবং আমাদের রিপ্রেজেন্টেটিভরা আমাদের প্রধানমন্ত্রীকে চয়ন করে, ঠিক আছে। অর্থাৎ হেড, যিনি হেড হবেন তাকে চয়ন করার ক্ষমতা কিন্তু জনগণের থাকে না। The concerns of scholars is make democracy is more representatives. Elections are the key mechanism of the representative democracy, ঠিক আছে। এরপর হচ্ছে পার্টিসিপেটরি ডেমোক্রেসি। পার্টিসিপেটরি ডেমোক্রেসি আগেই আমরা আলোচনা করলাম। সে এখানে কী হচ্ছে ফর, এখানে কিন্তু আরেক স্টেপ এগিয়ে পার্টিসিপেটরি ডেমোক্রেসির কথা যদি বলা যায়, কি পার্টিসিপেটরি ডেমোক্রেসি বলতে বোঝায় বিভিন্ন রাষ্ট্রে কিন্তু পার্টিসিপেটরি ডেমোক্রেসি রয়েছে। যেমন একটা সুইজারল্যান্ডের উদাহরণ, যেখানে কিন্তু কনস্টিটিউশন যদি কোনো রকমভাবে কনস্টিটিউশনে অ্যামেন্ডমেন্ট করার প্রয়োজন পড়ে কোনো সময়, সেখানে কিন্তু সরাসরি জনগণের মতামত কিন্তু নেওয়া হবে। যে যে প্রক্রিয়াটা কিন্তু আমাদের রাষ্ট্রে নেই। আমাদের যদি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করা হয় সেখানে কিন্তু জনগণ অধিকার পায় না তার মতামত প্রকাশের অধিকার, মতামত দেওয়ার। সেখানে আমরা যাদের আমাদের রিপ্রেজেন্টেটিভ, আমরা যাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমাদের চয়ন করি, অর্থাৎ এমএলএ এমপি, তারা কিন্তু পার্লামেন্টে বসে থেকে সেই পলিসি কি, অর্থাৎ সেই অ্যামেন্ডমেন্ট ঠিক কি না সেটা ওয়ান থার্ড মেজরিটি অনুযায়ী, সেই প্রসেস অনুযায়ী কিন্তু তারা অ্যামেন্ডমেন্ট করতে পারে, কিন্তু জনগণ কিন্তু সরাসরি সুযোগ পায় না, ঠিক আছে। কিন্তু পার্টিসিপেটরি ডেমোক্রেসি প্রক্রিয়ায় জনগণ সরাসরি সুযোগ পায়। For example Switzerland. Participation ensure the transparency and accountability, ঠিক আছে।
Good governance is not possible without political participation. Method of particip method of participatory democracy কি? রেফারেন্ডাম। রেফারেন্ডাম মানে কি? গণভোট, যেখানে জনগণ ফ্রম সাইড অফ গভর্নমেন্ট, জনগণ ভোট দেবে। এই রেফারেন্ডাম মানে হচ্ছে যেখানে সরকার অ্যামেন্ডমেন্ট করবে। ইনিশিয়েটিভ মানে কি? যেখানে পিপল কোনো ল, অর্থাৎ জনগণ কোনো কোনো বিষয়ে কোনো ল তৈরি করতে হবে, সেই বিষয়ে সরকারকে সাজেস্ট করবে, এটা হচ্ছে ইনিশিয়েটিভ, পিপল সাইড। আর রিকল মানে কি? প্রত্যাহার। প্রত্যাহারের অর্থ কি? People can change the law. যেমন আমাদের একটা উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে কৃষি বিল যখন এসেছিলো আমাদের, সেখানে কিন্তু যে farmer of the Punjab states, তারা কিন্তু খুব ব্যাপক হারে প্রোটেস্ট করেছিলেন এবং সরকারকে বাধ্য হয়ে সেই বিলটিকে প্রত্যাহার করে নিতে হয়। ঠিক আছে, যদিও এটি আমাদের কনস্টিটিউশনে লিখিত নেই, কিন্তু তাও সরকারকে চাপে পড়ে এটা কিন্তু তাদেরকে প্রত্যাহার করতে হয়েছিল। Exponents of participatory democracy, participatory democracy exponent কে ছিলেন? অনলি রুশো ছিলেন। তিনি কি বলেছিলেন? Rousseau, only with the participations people people that general will can be filtered. কি বলেছিলেন? যে কেবলমাত্র অংশগ্রহণ প্রক্রিয়ার মাধ্যমেই তা জেনারেল উইলকে পরিশুদ্ধ করা সম্ভব। তার জেনারেল will তত্ত্ব রয়েছে, সেই জেনারেল উইলকে পরিশুদ্ধ করা সম্ভব। For J S Mill, direct democracy is ideal type of government and representative government the second best. J S Mill কী বলেছিলেন? জেএস মিল কিন্তু কখনোই রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্টের কে প্রাধান্য, প্রথম প্রাধান্য দেননি। তিনি কিন্তু সর্বদা ডাইরেক্ট ডেমোক্রেসিকে প্রথম প্রাধান্য দিয়েছিলেন এবং সেকেন্ড বেস্ট বলে তিনি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট চেয়েছিলেন। অমর্ত্য সেন বিখ্যাত economist. Participation participatory democracy require capacity building and con and a conducive environment. Participatory democracy কি? ক্যাপাসিটি বিল্ডিং, যেখানে সবাই ক্যাপাসিটি পাবে, and the conducive environment. For Jacques Rancière, political participation is only way to end the dominations and exploitation. Political পার্টিসিপেশনের মাধ্যমেই ডমিনেশন এবং এক্সপ্লয়টেশনের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। ন্যান্সি ফ্রেসার কি বলেছেন? Coined the term counter public, which are marginalized sections of the society, they should form their own public sphere. হেবারমাসও বলেছিলেন, he given the concept of ideal speech situations of communicative actions. According to him, the real strength of democracy is Western countries comes from public sphere. It is not the parliament, Congress or the coffee houses democratic প্রক্রিয়া। হেবারমাস কি বলেছিলেন যে পাশ্চাত্য গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে এত পরিমাণে উম, এত পরিমাণে সুদৃঢ় হয়েছে, তার কিন্তু একমাত্র কারণ হচ্ছে পাবলিক। জনগণ যদি শিক্ষিত হয়, জনগণ যদি নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়, জনগণ যদি রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, তবেই কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া সুদৃঢ় হতে পারে। যদি জনগণই পার্টিসিপেট না করে, তাহলে কিন্তু কখনোই পার্লামেন্ট বা পার্লামেন্ট প্রসেসের দ্বারা বা কফি হাউসের দ্বারা বা কোনো ইনস্টিটিউশনকে যে শক্তিশালী করে দিলাম, তার দ্বারা কিন্তু কখনোই গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করা যাবে না। এটা কাজ কে বলেছিলেন? এটা বলেছিলেন Habermas. Benjamin Barber state that the participatory democracy necessary for addressing the problem of corruption. Participatory democracy দুর্নীতিকে চিহ্নিত করার জন্য খুবই প্রয়োজন। ক্যারল পেটম্যান তার বিখ্যাত গ্রন্থ পার্টিসিপেশনস অ্যান্ড ডেমোক্রেটিক থিওরিতে বলেছিলেন, the participatory model which include the maximum inputs of participation and the output should be should not only the con- conclude the policies but also the development of social and political capability of each individual. অর্থাৎ পার্টিসিপেট করবে তো সবাই এবং এটা হবে ইনপুট। যেমন আমরা যদি ডেভিড ইস্টনের ইনপুট আউটপুটের তথ্য যদি পড়েছি, তাহলে একদিক দিয়ে ইনপুট থাকে, আর ইনপুট দিলে কি হয়, এক তারে কিন্তু আউটপুটও হয়। তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ক্যারল পেটম্যান বলতে চেয়েছেন যে জনগণ তার পার্টিসিপেশনের মাধ্যমে ইনপুট দেবে এবং তার আউটপুট কী হবে না, ডেভেলপ, একটা ডেভেলপ সোসাইটি তৈরি হবে, পলিটিক্যাল ক্যাপাবিলিটি বাড়বে এবং সম ইচ ইন্ডিভিজুয়াল, সমস্ত ব্যক্তির ব্যক্তিগত জাগরণ সম্ভব। Okay, that is the first part of democracy. We will discuss and another part, second part of democracy in my next video. Thank you so much. If you have any kind of issue, any kind of doubt, you can comment in my video.